লাইক করো না রে ভাই, লাইক করতে কি পয়সা লাগে? লাইক কমেন্ট করতে পয়সা লাগে না, কিন্তু লাইক কমেন্ট করেন না। ওই যে দেখছেন কালো কালো গাছগুলো, কালো কালো পাড়ই হচ্ছে বাংলাদেশ। আমরা হচ্ছি বাংলাদেশের এপারে ইন্ডিয়া, ওপারে হচ্ছে বাংলাদেশ। লাইক কমেন্ট করতে হবে ভাই, লাইক কমেন্ট না করলে আপনাকে আমি চিনব করে, চিনব কি করে, আপনি আমাকে চিনবে কি করে? ওই জন্য লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন। লাইক করেন না ভাইরা, জীবনে শখ থেকে গেল ভাই।